অঙ্কন, এখানে বস তাহলে, আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, কেমন? আসছি।
পরীক্ষা তো হয়ে গেল, যাই এবার বাইরের দিকে।
এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। এখানে অনেকগুলো বাচ্চা আছে, একটাকে ঝিপে দিতে পারলে অনেক টাকা হবে। এখানে বসো না বাবু, তোমার মা আমার সাথে যেতে বলেছি, চলো।
না, আমি যাব না।
না তুমি চলো, তোমাকে আমি লাড্ডু দেবো, ভালো ভালো খাবার দেবো।
হাত ছাড়ো বলছি। এই এখান দিয়ে চল, না হলে আমাদের চুরি করে নিয়ে পালাবে।
আ কে ওই মহিলা? কি এমন হলো বাচ্চাগুলো ওনাকে দেখে পালাচ্ছে?
মা, ও মা, তুমি আমাকে বাঁচাও।
কেন, কি হয়েছে?
মা, তুমি আমাকে চিরদিনের মতো হারাতে, একটা মহিলা আমাকে চুরি করে নিয়ে পালাচ্ছিল।
কি বলছিস? শুনে আমার গাটা কাঁটা দিচ্ছে। আর একটু হলে তো আমি তোকে সত্যি হারাতাম। আমারই ভুল হয়েছে, আমার তাড়াতাড়ি আসা উচিত ছিল। ভুল হয়েছে খুব।